আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সেই মহান স্রষ্টা, তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, দিন রাত, সূর্য, চাঁদ, গাছ, পাহাড়, নদী, সাগর, সব কিছুই তারই কুদরত। তিনি এক, তার কোনো অংশীদার নেই। মানুষ যখন জন্মায় তখন কিছুই জানে না, চলতে, খেতে, কথা বলতে পারে না। আল্লাহ তাকে জ্ঞান দেন, শক্তি দেন, জীবিকা দেন। আল্লাহ না চাইলে কেউ এক ফোঁটা পানিও পান করতে পারত না, এক দানা ভাত খেতে পারত না। আল্লাহ আমাদের খুব দয়ালু, তিনি আমাদের গুনাহ মাফ করার জন্য সব সময় সুযোগ করে দেন। কোরআনে তিনি বলেন, আল্লাহর রহমত সব কিছুই আচ্ছাদিত করেছে। সূরা আরাফ। কিন্তু আল্লাহ একই সঙ্গে ন্যায় বিচারকও। যে ব্যক্তি অহংকার করে, অন্যায় করে, গুনাহে ডুবে যায় আর তওবা করে না, আল্লাহ তাকে শাস্তি দেন। আবার যে বান্দা তওবা করে ভালো কাজ করে, সে আল্লাহর বিশেষ রহমত পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার প্রতি এত দয়ালু যেমন মা তার সন্তানের প্রতি দয়ালু। সহিহ বুখারী, সহিহ মুসলিম। তাহলে আমাদের করণীয় কি? নামাজ কায়েম করা, আল্লাহকে বেশি বেশি স্মরণ করা, কুরআন পড়া, গুনাহ থেকে বাঁচা, মানুষের হক আদায় করা। মনে রাখবেন, এই দুনিয়া ক্ষণস্থায়ী। আজ আমরা আছি, কাল থাকবো না, কিন্তু আল্লাহ আছেন চিরদিন। তাই তিনি আমাদের সৃষ্টি করেছেন, তাকেই মনে রাখতে হবে প্রতিটি নিঃশ্বাসে। ভাই আমার, বোন আমার, বেশি বেশি আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহকে মনে রাখবেন। কেন এই দুনিয়াতে আমরা আসলাম, আবার কিসের জন্যই চলে যাব? এই দুনিয়াতে আমরা এক সময় ছিলাম না, আছি, আবার চলে যেতে হবে। ভাই এবং বোন, আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।